না 26 তারিখে কি হবে?
বেটা, তুই দেখছস কি 26 তারিখের পর খেলা হবে?
প্রিয় দর্শক, 26 তারিখ নিয়ে এত আলোচনা কেন, কি ঘটবে সেই দিন? চলুন এই ভিডিওটির মাধ্যমে আজকে জেনে নেওয়া যাক। 26 সেপ্টেম্বর তারিখ নিয়ে নেটিজেনদের ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করছেন। Facebook, Instagram, X, TikTok, YouTube সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচুর পোস্ট করা হচ্ছে। অনেকে গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন। সবার মনে এক প্রশ্ন, কি হবে ওই দিন? ফেসবুকে একজন নেটিজেন সাটায়ার করে তার পোস্টে লেখেন, 26 তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, 26 তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা নিয়ে পোস্ট করছেন। ফেসবুকে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির 1,46,000 ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে 26 সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট। সেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন, চাবি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন 26 তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হ্যামস্টারে 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $2 করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের গেমাররা 26 সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকে কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করেছেন, কি হবে 26 তারিখ। তবে অন্তত এতটুকু নিশ্চিন্তভাবে বলাই যায়, 26 সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ফেসবুকে 26 সেপ্টেম্বর লিখে সার্চ দিলেই বোঝা যায় লেখাটি কিভাবে ট্রেন্ড করছে। ফেসবুকের তথ্য মতে এই বিষয়ে 1,46,000-এরও বেশি ব্যবহারকারী কথা বলেছেন। কেউ কেউ বলছেন ওই দিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চট করে দেশে ঢুকে পড়বেন। আবার কেউ কেউ বলছেন ওই দিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। আবার কেউ কেউ 26 তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের গুজবের পেছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই এই ধরনের গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। 26 সেপ্টেম্বর নিয়ে যেসব গুজব ছড়ানো হচ্ছে তার কোনো সত্যতা নেই। এই ধরনের গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা উচিত। দর্শক, এমন তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।